দেশের ভবিষ্যৎকে বন্ধক রেখে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে বলে মন্তব্য করেছেন বিশ্বব্যাংকের পরামর্শক ডক্টর জাহিদ হোসেন। আর বাংলাদেশ সস্তা শ্রমের অর্থনৈতিক ফাঁদে আটকা পড়েছে, এমন মত অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমানের। রাজধানীতে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। তবে সিপিডির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রেহমান সোবহান মনে করেন, এগিয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা ও সম্পদ আছে বাংলাদেশের।
স্বাধীনতার পর প্রথম পঁচিশ বছরে দেশের অর্থনীতির সামগ্রিক পরিস্থিতি যতটা হতাশার ছিল, পরবর্তী পঁচিশ বছরে তার অনেকটাই আশাব্যঞ্জক। পঞ্চাশ বছরের বাংলাদেশের উন্নয়নের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সংস্কৃতির পরিবর্তনের নানা দিক উঠে এসেছে সিপিডির প্রকাশিত বইয়ে। পঞ্চাশ বছরে বাংলাদেশ অর্থনীতি, রাজনীতি, সমাজ ও সংস্কৃতি শীর্ষক বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়ে অর্থনীতিবিদ doctor Hossain Zillur Rahman মন্তব্য করেন, Bangladesh সস্তা শ্রমের অর্থনীতির ফাঁদে আটকা পড়েছে।
Social mobility. It is no longer a driver of social mobility. It is in fact not, uh, it's an inequality driver and not playing its due role.
R ভবিষ্যৎকে বন্ধক রেখে অর্থনৈতিক উন্নয়নের কথা বললেন বিশ্বব্যাংকের সাবেক পরামর্শক।
এই যে আমরা যেটা যেমন বাংলাদেশ এখন আটকে গেছে সস্তা শ্রমের অর্থনীতির একটা ট্র্যাপের মধ্যে। ফিলিপিনের উদাহরণ দেয়া হলো, ব্রাজিলের উদাহরণ দেওয়া হলো, আমরাও কিন্তু সেই ধরনের সস্তা শ্রমের অর্থনীতির ট্র্যাপের মধ্যে আটকে গেছি, তার সাথে শিক্ষা জড়িত আছে।
উন্নয়ন হয়েছে ভবিষ্যৎকে বন্ধক রেখে, ফিউচারটাকে মর্টগেজ করা হয়েছে। সেইটা আমরা দেখতে পাচ্ছি ডিমিনিশিং ন্যাচারাল ক্যাপিটাল বেসের মাধ্যমে।
এ সময় অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির কারণে দেশে দরিদ্রের সংখ্যা কমলেও বৈষম্য বাড়ছে বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ।
প্রথম অধ্যায়ের টাইটেল হচ্ছে কনস্টিটিউশন। একজন কপি এডিটর ছিলেন, তারও কিছু মূল্যবান সাজেশন পেয়েছিলাম যে গরিবদের ক্ষেত্রে এই ডেভেলপমেন্টগুলো হয়েছে শামুকের গতিতে বা আরেকটু কম গতিতে, আর ওদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রকেটের গতিতে। এই কারণে ডিসপ্যারিটিটা বেড়ে গেছে।
আর সিপিডি বলছে, সামনের দিনে চ্যালেঞ্জ মোকাবেলায় বেগ পেতে হবে।
সমস্যা সত্ত্বেও গত প্রথম প্রজন্মের যে চ্যালেঞ্জগুলি ছিল বাংলাদেশের সামনে, সেটা আমরা মোটামুটি একটা ভালোভাবে সেটা আমরা মোকাবেলা করেছি, কিন্তু এই সাফল্য আমাদেরকে দ্বিতীয় প্রজন্মের চ্যালেঞ্জের সামনে নিয়ে গিয়েছে।
তবে সামনের দিনে এগিয়ে যাবার সম্ভাবনার কথা বললেন সিপিডির প্রতিষ্ঠাতা chairman.
But the possibility is there, and we try to identify these possibilities and constructively we try to show.
Rifat Tasnova, D B C News, Dhaka.